অ্যালবাম থেকে গাওয়া একটি গৌর সুন্দরকে নিয়ে গান, সেটাই গাইবার চেষ্টা করব। সকলে একটু আনন্দ করবেন কেমন? কারণ রাত তো অনেকটাই হয়ে গেছে। যদি একটু আনন্দ করে আমাদের সঙ্গে সহযোগিতা করেন তাহলে খুবই ভালো লাগবে, আমারও আপনাদেরও। তো চলুন সরাসরি গানে গানে অনুষ্ঠান শুরু করব। বিশাল। তো গাইব আমার অ্যালবাম থেকে সেই জনপ্রিয় গানটি।
হরিনাম করো মুখে কৃষ্ণ বলে, ত্রিতপ জ্বালা যাবে দূরে নাম জপিলে। হরিনাম করো মুখে কৃষ্ণ বলে, ত্রিতপ জ্বালা যাবে দূরে নাম জপিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে মিলে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। শ্রী চৈতন্য নিত্যানন্দ এই হরি নামে, নিচে নিচে নাম বিলায় দ্বারে দ্বারে। শ্রী চৈতন্য নিত্যানন্দ এই হরি নামে, নিচে নিচে নাম বিলায় দ্বারে দ্বারে। শেষের দিনে এই হরি নাম সঙ্গে যাবে, সোনা দানা টাকা কড়ি পড়ে রবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তারি কৃপাতে তুমি এলে যে ভবে, মোহমায়ায় পড়ে আছো তাকে ঘিরে। তারি কৃপাতে তুমি এলে যে ভবে, মোহমায়ায় পড়ে আছো তাকে ঘিরে। এই হরি নাম তুমি গাইবে কবে? সময় থাকতে করো এই নাম বদন ভরে। হরি নাম করো মুখে কৃষ্ণ বলে, ত্রিতাপ জ্বালা যাবে দূরে নাম জপিলে। হরি নাম করো মুখে কৃষ্ণ বলে, ত্রিতাপ জ্বালা যাবে দূরে নাম জপিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় নিতাই, জয় নিতাই।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সকল।
ভ্রমণ লোকব্যান্ডের শিল্পী সোমা মালাকার মহাশয়াকে বরণ করে নিচ্ছেন আমাদের উৎসব কমিটির একনিষ্ঠ সদস্য বুদ্ধদেব লায়ক মহাশয়। বুদ্ধদেব, তোমাকে মঞ্চে এসে শিল্পীকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যালো হ্যালো
ভ্রমণ লোকব্যান্ড শিল্পী ব্যান্ডের শিল্পী সোমা মালাকারকে বরণ করে নিলেন উৎসব কমিটির একনিষ্ঠ সদস্য বুদ্ধদেব লায়ক মহাশয়। শ্রী গুরু নিতাই গৌর প্রেম হরি হরি বল, হরি বল।
হ্যালো, মনিটরে একটু check check, hello hello hello, check check, ঠিক আছে। তো সত্যি নিজেকে ধন্য বলে।